আল্লাহ যাদের সামর্থ্য দিয়েছেন, এই সামর্থ্যবান মানুষের উপরে কাবা ঘরে গিয়ে হজ করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ বলেছেন যে আমার এই ঘর বাইতুল্লাহ পর্যন্ত আসতে পারে এরকম সামর্থ্যবান প্রত্যেক মানুষের উপরে আল্লাহর জন্য হজ করা ফরজ। তাহলে কাবা ঘর পর্যন্ত যার যাওয়ার সঙ্গতি আছে তার উপরে হজ করা ফরজ। এখানে আল্লাহ তাআলা মদিনার কথা বলেন নাই, কি বলেছেন? তার বাইত, তার বাইতুল্লাহ বা কাবা ঘরের কথা বলেছেন। অতএব পরিবারের খরচ বাদ দিয়ে আপনি হজে গমন থেকে আপনি হজে গমন করলেন, আবার ফিরে আসবেন, মাঝখানের যে দিনগুলো, এই দিনগুলোতে যদি আপনি পরিবারের খরচ বহনের পর মক্কা শরীফ বা বাইতুল্লাহ শরীফ যাওয়া পর্যন্ত টাকা থাকে, তাহলে আপনার উপর হজ করা ফরজ। তাহলে হজ করতে হলে কোটিপতি হওয়া লাগে না। আমরা মনে করি কোটি কোটি টাকার মালিক হলে হজ ফরজ হবে না। গমন থেকে শুরু করে প্রস্থান, এই মাঝখানে পরিবারের খরচ আর এই যাতায়াতের খরচ, তাহলে এই দুটা জিনিস হলে হজ ফরজ হয়ে যায়। জাস্ট এই কয়দিনের জন্য পরিবার আমার কিছু খাবে হালাল তরিকায়, আর আমার যাওয়ার আর আসার খরচ মক্কা পর্যন্ত। মদিনায় যাওয়া ফরজ না, নবীর কবর জিয়ারত ফরজ না। এটা একটা ঐচ্ছিক নফল ইবাদত, একটা মোবারকপূর্ণ ইবাদত, আল্লাহ রসুলের রওজায় বা তার কবর মোবারক জিয়ারত করা। কিন্তু এটা হজের কোনো অংশ না, না সুন্নাত, না মুস্তাহাব, না ওয়াজিব বা ফরজ, এরকম কোনো ফরজিয়াত বা ওয়াজিব এরকম কোনো ইবাদত না। অর্থাৎ মদিনার সাথে হজের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক শুধু মক্কার সাথে। অতএব আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার যদি সঙ্গতি থাকে আর এর মাঝখানে পরিবারের যদি ব্যয় বহনের সামর্থ্য থাকে, তাহলে তার উপরে হজ ফরজ। এই জন্য মুসলিম উম্মার সকল আলেম ফকিহ একমত, কারো যদি এমন অতিরিক্ত সম্পদ থাকে, জমি থাকে যে ওই জমির ফসল না হলেও তার চলবে, তাহলে উদ্বৃত্ত জমি বিক্রি করে তাকে হজ করতে হবে। কারো যদি এমন ঘর বাড়ি থাকে যে অতিরিক্ত ঘর বাড়ি সে ভাড়াই দিচ্ছে বা ভাড়াই চলতেছে, দেখা গেল যে দশ রুম ঘর আছে, দুই রুমের টাকায় তার সংসার চলে যায়, আট রুমের টাকা উদ্বৃত্ত থাকে, তাহলে আট রুমের মধ্যে কিছু রুম বিক্রি করে তাকে হজ করতে হবে। যেহেতু দশ রুমের মধ্যে দুই রুমেই তার সংসার চলে যায়, দুই রুমের ভাড়াতেই, আর আট রুমের ভাড়া উদ্বৃত্ত থেকে যায়, তাহলে আট রুমের মধ্যে থেকে বাইতুল্লাহ যাওয়া পর্যন্ত যতটুকু টাকা লাগে ওই পরিমাণ বিক্রি করে যাওয়া ফরজ। আপনার দশ বিঘি সম্পদ সম্পদ আছে, পাঁচ বিঘির টাকা আপনার সংসার চলে যায়, তাহলে পাঁচ বিঘার টাকা বা অর্থ বা ওর ফসল অতিরিক্ত থেকে যায়, তাহলে অতিরিক্ত জমি বিক্রি করে যা আপনার ফরজ।
এই জন্য হাজিরিন মনে করবেন না আমার তো কোটি কোটি টাকা নাই, কিন্তু আপনার জমি আছে, জায়গা আছে, আপনি দুই বিঘে জমি বিক্রি করে দেন, যে জমি না হলেও আপনার সংসার চলে যাবে। এরকম হলে আপনাকে জমি বিক্রি করে হজে যেতে হবে। হাজিরিন, এই জন্য হজ হচ্ছে ইচ্ছা, হজের নামই হচ্ছে ইচ্ছা। এই জন্য আল্লাহ তাআলা হজের ইচ্ছা করতে বলেছেন যে তোমরা ইচ্ছা করো। হজ মানে ইচ্ছা, আপনি ইচ্ছা করলেই আল্লাহ ব্যবস্থা করে দিবেন। আমার গ্রামের একজন হাজী আহ আব্দুর রহমান এখনো বেঁচে আছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী, আল্লাহ তাকে হেফাজত করুন। তো উনি তার বাড়ির ভিটি ছাড়া কিছু নাই। তো চিন্তা করলো আমি তো মারা গেলে আমার ছেলেরা ভাগ করে নিয়ে যাবে। তো একটা বুদ্ধি খাটলো আমাদের সাথে পরামর্শ করে আমার নানা হয় সম্পর্কে, যে আমি তো মরে গেলে আমার বেটাই ভিটি মাটি পাবি, অতএব এক বেটা চাকরি করে, এক বেটার একটা দোকান আছে। বেটারে বললো যে বাবারে, আমার হজ করার খুব আমার ইচ্ছা, কিন্তু আমার মাঠে ঘাটে কোনো জমি নাই বাড়ির ভিটি মাটি ছাড়া। তো তোমরা একটা কাজ করো, মরে গেলে তো তোমরা আমার এই ভিটি মাটি পাবেই, তা আমি মরার আগেই এই জায়গাটা আমি তোমার কাছে বেচতে চাচ্ছি, তোমরা আমারটা কিনে নাও। তখন এই সন্তানেরা বললো যে আব্বা, আপনি এমন একটা কথা বললেন যেটা ফেলে দিতে পারে না, ঠিক আছে এই বাড়ির ভিটি আপনি মরলে তো আমরা পাবোই, কিন্তু দরকার নাই, আমরা তাহলে আপনার কিনে নিচ্ছি। তখন বাড়ির ভিটি তার নিজ সন্তানের কাছে বিক্রি করে ভিটি বেচা টাকা দিয়ে তিনি হজ করে এসেছেন। মানে কৌশল খাটিয়েছেন, মানে আল্লাহর ঘরের আমি হজ করব এই ইচ্ছা। দেখেন ইচ্ছা করেছে, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। তার সন্তানও ভালো, হয়তো অন্য অন্য সন্তানগুলো হলে যে আব্বা আপনি বাড়ির ভিটি মানুষ বেশি খায়, আপনি তো মরে গেলে আমরা এমনিই পেয়ে যাব, আপনি ভিটি মাটি বেচে আপনি হজে যাবেন, এটা একটা কাজ করবেন আপনি, আমরা আমাদের অসহায় করে চলে যাবেন। কিন্তু সন্তানরা দেখলো যে না, আব্বা যেহেতু নিয়াত করছে, অতএব এই ভিটিটা মরে গেলেই পাবো, আমরা আগেই আব্বার থেকে রেজিস্ট্রারি করে নিই, আমাদের কাছেই বেশি। এইভাবে বাপের হজের ব্যবস্থা হলো। হাজিরিন, আমাদের পার্শ্ববর্তী নগর ইউনিয়নের এক ব্যক্তি, উনি হাটে হাটে বারণ বিক্রি করতো। আপনারা কি বলেন? শলা বলেন, তাই না? আমরা বারণ বলি, বারণ বা ঝাঁটা বলি, তো আপনারা বারণ বলেন। তো যাই হোক, উনি ওই বারণ বিক্রি করে করে কিছু টাকা জোগাইছিল। আর আল্লাহর কাছে খালি নিয়াত করতো, হজের ট্রাভেলস লোক পালে বা যারা হাজি তাদের কাছে বলতো যে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে হজের ব্যবস্থা করেন। উনি বারণ বিক্রি করে উনি হজ করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। অতএব হজ মানে ইচ্ছা করা, আপনার ভালো নিয়াত যদি থাকে আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দেবেন।